কুট্টুস, কুট্টুসের মুখটা দেখো কি খুশি। এই দেখো, এই দেখো, এই দেখো, হাওয়াটা পাচ্ছে, বৃষ্টির ঝাপটাটা।
এটা কি কুট্টুসের?
কুট্টুসের হওয়ার পর প্রথম বৃষ্টি। হাসাবে না, হাসাচ্ছে কেন একটু স্টোরি আছে, পরে বলবো তোমাদেরকে। যাই হোক, কুট্টুসের এটা ফার্স্ট বৃষ্টি, ফার্স্ট। দেখো কি মজাই, দেখো
কুট্টুসেরও ফার্স্ট বৃষ্টি, গরমেরও ফার্স্ট বৃষ্টি।
গরমেরও ভয় করে শান্তি পেলাম আজকে বৃষ্টিটাতে। বাবা দেখা যাবে না অন্ধকার। উরে বাবারে কি মজা! দেখো কুট্টুসকে দেখো, এই দেখো দেখো দেখো, এ কুট্টুস খুব মজা হচ্ছে। তুমি খুব সাহসী না? খুব সাহসী, একটুও ভয় পায় না, উল্টো মজা পাচ্ছে। এই দেখো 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 অবস্থাটা, ওই যে হাওয়া দিচ্ছে, ওই যে হাওয়া হাওয়া দিচ্ছে। এবার ওকে ওইদিকে দিয়ে দিই, এবার ওকে ওইদিকে দিয়ে দিই। নাও, নাও সায়ন, নাও পাপা কাছে দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দিই পাপা কাছে।
আসো, প্রথম বৃষ্টি দেখেছো?
প্রথম বৃষ্টি দেখেছো? এটা তোমার প্রথম না, প্রথম বৃষ্টি বলাটা ভুল, কেন কি ও যেদিনকার হয়েছিল সেদিনকেই তো বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল।
যেদিনকে হয়েছে সেদিনই বৃষ্টি। ও তো নার্সিংহোমের ভেতরে ছিল, দেখতে পাইনি।
যাই হোক, তারপরেও হয়েছে। হ্যাঁ, এইরকম এনজয় করতে পারিনি, এটা যে এখন ফার্স্ট এনজয় করছে। দেখো যাবে আবার তাকাচ্ছে। বৃষ্টি হচ্ছে, তুমি ভিজবে বৃষ্টিতে? ভিজবে বড়, ওরে বাবা, তুমি বৃষ্টিতে ভিজবে? ও কুট্টুস, বৃষ্টিতে ভিজবে? ভিজবে বৃষ্টিতে? ভিজবে? বাবারে, ওরে বাবারে, কি মজা! দেখো আমরা যেরকম খুব আনন্দ পেয়েছি আজকে বৃষ্টিটা হচ্ছে, মানে এত শান্তি পেয়েছি, সেরকম কুট্টুসও।